হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এই বৃষ্টি ভেজা দিনে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। ওয়েদারটা কত সুন্দর, তাই না? এতদিন গরমের পর আজকে একটু ঠান্ডা ওয়েদার। আর এই যে কিষানও দাঁড়িয়ে আছে, মানে আমার সাথে পালাপালি খেলতেছে এক কথায়। আমি হলো জামা কাপড় মেলতে এসেছি ছান করে, আর ওই যে পলাইছে। তাই যে পর্দা কি উঠছে, এত বাতাস। আমাদের এই বারান্দায় না অনেক বাতাস, কারণ এই বারান্দায় অনেক গাছপালা আছে এইদিকে ওইদিকে, তাই এদিকে একটু সবসময় বাতাস থাকে। এমনি সময় বাতাস না থাকলেও এই পাশটা অনেক ঠান্ডা থাকে। এই যে আকাশটা কত সুন্দর, দেখতেও ভালো লাগছে আজকে। আর ওই যে কিষান আবার চলে আসছে এখানে, অনেক দুষ্টু হয়ে গেছে আসলে। তারপরে যে জামা কাপড়গুলি মেলে দিব, ক্লিপ দিয়ে দিব, কারণ যা বাতাস নাই উড়ে চলে যাবে, এদিক ওদিক পড়ে যাবে। তা ভালো করে ক্লিপ মেরে দিলাম শাড়িতে। আর এখন চলে আসবো, এই যে কিষানও খেলা করে শাড়ি নিয়ে সিঁদুর পরতে। সিঁদুর পরে চলে আসবো রান্নাঘরে। কচু শাক এনেছিল কালকে, সেটা কাটলাম, কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে যে আজকে হলো ইলিশের ঝোল রান্না করছে, পেঁপের ঝোল রান্না করছে চিংড়ি মাছ দিয়ে, বড় বড় চিংড়ি মাছ ছিল। আর এই যে কচু সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব। আর এদিকে আছে রান্না করছে টক ডাল আম দিয়ে বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, আর সব ওই যে এসে পেঁপের ঝোলটা, এই রান্না করছে আজকে। আর আমি সকালে খাওয়ার জন্য ডিম ভেজে নিব, আজকে সবাইরই ডিম ভেজে দিছি। আর আমি ডিমটা আবার পেঁয়াজ ছাড়া খেতে পারি না, নর্মাল বাপি যেরকম শুধু লবণ দিয়েই ভেজে দিলে খাই, আমি আবার পেঁয়াজ ছাড়া খেতে পারি না। আর কিষানোর বাপি তো পেঁয়াজ ভেজে ডিম খাবে, আমি আবার কাঁচা পেঁয়াজটাই খাই। আর এদিকে চা বানাই নিচ্ছি সকালের জন্য। আমি চা খাই না সকালবেলা, মামুনি কাকা আর বাপির জন্যই বানিয়ে নিলাম। আর এটা বিকেলবেলা কিষানু ঘুম থেকে উঠছে, ওকে নিয়ে বারান্দায় বসে আছি। কত সুন্দর বাতাস, আর মানে রাত্রে বৃষ্টি হবে না, কিন্তু এখন অনেক বাতাস। আর কিষান এখন খেলা করছে, ওই যে টুথপিন আছে ওইগুলি দিয়ে খেলা করতেছে ও। আমি বের করে দিচ্ছি আর ও ঢুকাচ্ছে, তাও একটা ভালো যে ও কাজ করতেছে, মানে এমনি বসে থাকলে যা শুরু করে। আর এইদিকে ঝড় বৃষ্টি উঠে এসেছে, আর বাপিও চলে আসবে না, বাপির আসতে আসতে দেরি হয়ে গেছিলো। বাপি আসার পর কমে গেছিলো যখন আইসে, আসার ঠিক দুই মিনিট পর আবার শুরু হয়েছে। আর আম লিচু এনেছিল বাপি আজকে। এই যে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।